আপনাদের এখানেও পুজো পাঠিয়ে লটারি মাধ্যমে কিছু অল্প টাকা পেয়েছি,
পেয়েছিলাম একবার 45।
কত পেয়েছিলেন? এখানে পুজো পাঠিয়ে
হ্যাঁ,
45,000 টাকা পেয়েছি।
45,000 টাকা হয়েছিল।
টিকিটের নেশাটা আমার প্রচন্ড আছে, মানে টিকিট কাটিয়ে প্রচন্ড নেশা।
দেখুন, একটা কথা বলি আপনাকে। প্রথম কথা হচ্ছে টিকিট কখনোই বেশি কাটবেন না। আপনি মায়ের কাছে পুজো পাঠিয়েছিলেন, মা 35,000 টাকা দিয়েছে, কিন্তু আবার যে টিকিট কাটবেন বেশি বেশি ওটা করবেন না। কাটবেন কেমন, অল্প কাটবেন, মাঝে মাঝে ওই যে বাজে খরচাগুলো হয়, হাবি যাবি এই যে বুঝিয়ে দিলাম আমি, যে খরচাগুলো হয় সেই খরচাগুলো বাদ দিয়ে, তখন মনে হয় একটা টিকিট কিনি, ঠিক আছে, টুকটাক মাঝে মাঝে বেশি কাটবেন না।
দু একবার। হুম হুম হুম, টুকটাক।
যে নেশাগ্রস্ত জিনিসগুলো হয় না, ওগুলো খাবেন না। ওই পয়সা বাঁচিয়ে বরঞ্চ একটা টিকিট কাটবেন, তাতে দেখবেন যদি ওখান থেকে কিছু পুরস্কার এলো তাহলে আপনার অনেকটা ক্ষতি হয়ে গেল।
হুম। না, মাকে আমি বললাম যে আমার যদি সাকসেস হয়, যে আমি এটা একটা এখানে আমি ডোনেশন ই করবো, মাকে বললাম আমি।
হুম হুম, অবশ্যই। মাকে বলবো এখন আপনি জানাবেন আর মা জানাবেন। মানত কখনো আমাকেও জানাবেন না, স্ত্রীকেও জানাবেন না।
না না।
যে মানত করবেন সে মনে মনে রাখবেন। একটা ভিডিও দেবেন?
হুম।
হ্যাঁ,
একটা ভিডিও দেবেন?
হ্যাঁ,
আমরা তো সে ভিডিও দেখেই এসেছি।
আমার খুব শখ, খুব শখ আমার।
ওটা হচ্ছে কথা।
আচ্ছা, বলছি ইনি কে?
হুম, ইনি হচ্ছে মায়ের স্বামী,
আমি ওনাকে বলছি তো বলছে আমার মানে দেওর এসেছে, উনি আবার আমাকে জিজ্ঞেস করছে ইনি কে?
অনেকটাই বললো।
ইনি মায়ের স্বামী আর মায়ের ছেলে, মায়ের বোন।
হ্যাঁ,
আমি আইডিয়া করলাম সেই কৃষ্ণকে সে নিয়েছিল না মাথায় করে,
হুম,
বাসুদেব উনি।
আমি ওইটাকে ভেবেছিলাম।
আচ্ছা, একটা ভিডিও নিই।
হুম হুম,
সাঁইথিয়া না, বীরভূম সাঁইথিয়া।
সাঁইথিয়া বেরোবো। আমার খুব ভালো লাগে, আপনার সঙ্গে একটা ছবিও নেবো আমি।
একদম অবশ্যই একটু গল্প করবো ভিডিওতে অবশ্যই, ঠিক আছে? বলবেন মায়ের নিয়ে দু চার কথা ভালো করে বলবেন।
হ্যাঁ,
মায়ের নাম প্রচার বাস।
তুমি বলো।
আমি দুজনকেই নেবো, আর জোরে বলবেন। হ্যাঁ, বীরভূম সাঁইথিয়া থেকে আজকে এই ভক্তরা মা মনসা সেবাশ্রমে এসছে। বীরভূম সাঁইথিয়া থেকে এই ভক্ত মায়ের ভিডিও ফেসবুকে দেখেছিল, ফেসবুকে দেখে তারপরে মায়ের কাছে পুজো পাঠিয়ে লটারিতে 45,000 টাকা পুরস্কার পেয়েছে। আজকে সেই জন্য মায়ের মন্দিরে এসেছে এবং আরো কিছু সমস্যা নিয়ে এসেছে এই ভক্ত মা মনসা সেবাশ্রমে। আমি ভক্তদের সাথে কথা বলবো, অবশ্যই ভিডিওটা সবাইকে শেয়ার করবেন, প্রোফাইলটা ফলো করে সঙ্গে থাকবেন। জয় মা মনসা।
জয় মা।
প্রত্যেক শনিবার প্রত্যেক মঙ্গলবার মা মনসা দেবীর মহাপুজো হয়। আপনি মোবাইলে ভিডিও দেখেছিলেন?
হ্যাঁ,
আচ্ছা, মোবাইলে ভিডিও দেখে বিশ্বাস হয়েছিল মায়ের কাছে?
হ্যাঁ, বিশ্বাস হয়েছে আমার।
আচ্ছা, তারপরে?
তারপরে আমি মায়ের কাছে এলাম, মোবাইলে দেখে পুজো পাঠাইছিলাম, আমার বিশ্বাস হয়ে গিয়েছে, আমি মায়ের কাছে চলে এসেছি, আবার আসবো।
হ্যাঁ, মানে পুজো পাঠিয়েছিলেন। আচ্ছা, হুম, আচ্ছা, একদম একদম অবশ্যই। আচ্ছা, মায়ের কাছে পুজো পাঠিয়ে লটারিতে পুরস্কার হয়েছিল?
হ্যাঁ, 45 45 হয়েছে, 10 হয়েছে, 30 হয়েছে, এমনি 5 হয়েছে, খোঁজ খাস মানে পুরস্কার লেগে।
কত হয়েছিল? 45,000 টাকা হয়েছিল। আচ্ছা, মানে পুরস্কার লেগেই আছে। আচ্ছা আচ্ছা, প্রত্যেক শনিবার প্রত্যেক মঙ্গলবার মায়ের মহাপুজো হয়।
হুম।
আপনি স্ত্রী এনার?
হ্যাঁ,
আচ্ছা, কি নাম আপনার?
ঝুমা দাস।
ঝুমা দাস।
আচ্ছা, কেমন লাগছে মা মনসা সেবাশ্রমে?
আমি তো ভাবতেই পারিনি যে আমি মায়ের দর্শন করতে পারবো।
আচ্ছা,
এবার ওর জোরে, ওর এত মায়ের প্রতি ভক্তি,
আমার জোরে এলো,
হুম,
এত মায়ের প্রতি ভক্তি, আমি বললাম চলো দেখে আসি মা।
যা হবে দেখা যাবে, তুমি চলো।
আচ্ছা, কোথা থেকে আসছেন আপনারা?
হ্যাঁ, বীরভূম।
সাঁইথিয়া বীরভূম,
মানে তারাপীঠের কাছ থেকে?
হ্যাঁ,
তারাপীঠের কাছ থেকে।
জয় তারা।
জয় তারা।
একদম একদম। আচ্ছা, সব ভালো লাগছে তো মা মনসা সেবাশ্রমে?
হ্যাঁ, খুব ভালো লাগলো,
আচ্ছা,
আপনাদের ব্যবহার, আপনাদের আত্মীয়তা খুবই ভালো।
খুব খুব সুন্দর হয়েছে,
যতটুকু পারি একটু সেবার মধ্যে নিজেকে নিযুক্ত করতে চেষ্টা করি।
হ্যাঁ, খুবই ভালো। যে মানুষ এসে এখানে হয়রান পরেশান সেটা কোনোদিন হবে না।
খুব ভালো লেগেছে।
এখানে আসলে সুস্থ হবে।
এই খাওয়া দাওয়ার ব্যবস্থাটা খুব সুন্দর হয়েছে,
আচ্ছা,
খুবই
দারুণ, খুব সুন্দর হয়েছে।
না এখানে দেখুন আমি দেখেছি।
খেয়েও তৃপ্তি পেলাম।
আচ্ছা,
যে মায়ের কাছে এসে যে একটা মানুষের মানে কি, একটা মানুষের সকাল থেকে না খেয়ে থাকে, মানুষ তো বলে যে মায়ের পুজো হয়ে যাবে, এবার মানুষ কি করে, খাবার খোঁজ করে।
মায়ের কাছে এসে
কিন্তু আপনারা যে সেই ব্যবস্থাটা করেছেন সেটাই অনেক।
অবশ্যই।
খুব খুব সুন্দর হয়েছে।
না এখানে কি বলুন তো, প্রতি শনিবার মঙ্গলবার যে ভক্তরা আসে, সবাই তো দূর দূর থেকে ভক্তরা আসে,
হ্যাঁ,
হুম হুম
এরপরে দেখাতে সময় লাগে, কথা বলতে সময় লাগে, তখন কি হয়, পেটে যদি শান্তি না থাকে মাথা কিন্তু শান্তি থাকবে না।
হুম না,
এবং আর মা মনসা সেবার সময় হচ্ছে সেবা করা মানে সব থেকে বড় মূল ধর্ম।
হুম হুম
তো এই জন্য আপনাদের মধ্যেও সেবা করতে চাই আমি, যে আপনাদেরকে যদি দুটি অন্ন দিতে পারি, এর থেকে বড় আনন্দ আর কি হতে পারে।
হুম খুব ভালো লাগলো যে আপনি যে ওই ব্যবস্থা ই করা, মানে কারোর অসুবিধা হতে দেননি।
হুম, ওটাই।
হ্যাঁ, এই প্রথম এলাম, আবার
প্রথমে
প্রথম এসেছেন, অবশ্যই আসবেন।
আসবো আমি, আবার আমি সামনে মাসে আসবো।
আচ্ছা, আপনার নাম?
টোটন দাস।
টোটন দাস।
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে।
হুম।
প্রত্যেক শনিবার প্রত্যেক মঙ্গলবার মা মনসা দেবীর জাগ্রত মহাপুজো হয়, যে মহাপুজোতে পুজো দিয়ে বহু ভক্তরা লটারিতে বড় বড় পুরস্কার পেয়েছে। আপনারা চাইলে প্রোফাইলে গিয়ে সমস্ত ভিডিও দেখতে পারেন। আপনি যদি লটারি কাটছেন, লটারিতে পুরস্কার পাচ্ছেন না, আপনিও কিন্তু লটারি নিয়ে মায়ের চরণে মহাপুজো দিতে পারেন। প্রতি শনিবার মঙ্গলবার লটারি নিয়ে পুজো হয়। এছাড়াও আপনার জীবনের যে কোনো সমস্যা নিয়ে আপনিও কিন্তু মা মনসা সেবাশ্রমে আসতে পারেন। বাঁকুড়া জেলা সোনামুখী থানার অন্তর্গত ইছারিয়া গ্রাম। প্রত্যেক শনিবার প্রত্যেক মঙ্গলবার মা মনসা দেবীর জাগ্রত মহাপুজো হয়, যে মহাপুজোতে পুজো দিয়ে বহু ভক্তের বহু সমস্যা দূর হয়েছে। এবার আপনার সমস্যা নিয়ে আপনিও চলে আসুন মা মনসা সেবাশ্রম। জয় মা মনসা।
আপনার সঙ্গে একটা ফটো নিলে অসুবিধা আছে? হ্যাঁ
দাও।
আমাকে দিয়ে তুলছি,
হ্যাঁ, আপনি তুলে দেন। সরে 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 সরে।
ঠিক আছে। আচ্ছা, মায়ের পুষ্প দিলাম।